আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিচের।
ভালো লাগছে না বলো? গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেকটা স্বাগত জানাই। সকালবেলায় বেডরুম থেকে শুরু করলাম আজকের ব্লগটা। বিছানাপত্র সব গোছগাছ করে নিয়েছি আর বাইরের কিছুটা কাজও আমি সেরে নিয়েছি। রান্নাঘরে কি কি কাজ করলাম চলো তোমাদের একটু দেখাই। সকালের দিকে বেশিরভাগ দিনই এই কাজগুলো সারা হয়ে যায়, তোমাদের দেখানো হয় না। আজকের দিনটা শনিবার, তাই আজকে কাজের প্রেশারটা একটু বেশি। সপ্তাহের বাকি অন্য দিনগুলোর থেকে শনিবারের দিনটা সকালবেলায় বাসন হয় অনেক বেশি, আর সকালবেলায় সেই সঙ্গে রান্নাঘর গোছগাছ করারও তাড়াটা থাকে একটু বেশি। বাসনগুলো তো সমস্ত মেজে নিয়েছি, সেই সঙ্গে স্ল্যাবটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর মোছামুছি করার পরে একটু বসেছিলাম। আর এখন আমি রান্নাঘরে এসেছি। এখন কটা বাজে জানো তো? এখন বেলা দেড়টা মতো বেজে গেছে। আজ সকালবেলার টিফিনটা মুড়ি আর বাদাম দিয়েই সেরে নিয়েছি। তারপরে অনেকক্ষণ একটু শুয়েছিলাম, কখন যেন ঘড়ির কাঁটা দেড়টা ছুঁয়ে গেছে বুঝতেই পারিনি। তাড়াহুড়ো করে ঘরের থেকে বেরিয়ে রান্নাঘরে চলে এলাম আর কেটে নিচ্ছি কিছু সবজি। আজ আর ভাবছি অন্য কিছুরই ঝামেলা করবো না, একটু ভাজাভাজি আর একটু গরম ভাত ফুটিয়ে নেব, আর তার সঙ্গে ঘি তো থাকছেই। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে বেগুনগুলো কেটে আমি একটু জলে চুবিয়ে রেখে দিয়েছি, আর এখন কাটছি পটলগুলো। অন্যান্য দিন পটলগুলো যখন আমি ভাজি, গায়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়ে দুভাগ করে নিই, আর আজ দেখো খোসাগুলো একটু আঁচড়ে নিলাম, নিয়ে চার ভাগ করে কেটে নিচ্ছি। সময় আমাদের সব কিছু শিখিয়ে দেয়, যখন যেমন তখন তেমন। ওই যে তোমাদের বললাম শরীরটা সকাল থেকেই ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, তাই শর্টে কিভাবে তাড়াতাড়ি রান্না করা যায় সেটাই করছি। গরম গরম ভাতের সঙ্গে ভাজা তো থাকছেই, আর সেরকম কিছুই ওই জন্যে লাগবে না। ভাতের মধ্যে ভাবছি একটু আলু সেদ্ধও দিয়ে দেবো। বেলা যেহেতু অনেক হয়ে গেছে তাই আর বুঝতে পারছি না, মনে হচ্ছে কখন কি করে উঠব। সারাটা সপ্তাহের মধ্যে এই শনিবারটা আর রবিবারটা, এই দুটো দিনই তো মেয়েরা ঠিকঠাক বাড়িতে থাকে আর আমাদের সঙ্গে দুপুরের খাওয়া দাওয়াটা একসাথে খায়। তাই চিন্তা করি খুব বেশি বেলা না করে একটু টাইমের মধ্যেই ওদের খেতে দেওয়ার। তো আজ তো অলরেডি বেলা হয়েই গেছে, সেই জন্য তরকারি ঝামেলাটা করলাম না, ভাজাভাজিই করে নিলাম, একটু ঘি দিয়ে দিলেই ওরা খুশি। এদিকে এবারে নিয়ে নিলাম একটা আলু। খুব বেশি আলু সেদ্ধ আমি দেবো না, বাড়ির সবাই জানো তো আলুটা খুব বেশি পছন্দ করে না, ওই একটু খেতে হয় তাই খায়। আর যদি এই আলুটাকে আমি সেদ্ধটা একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মাখি তাহলে একটু একটু করে সবাই পাতে নেবে, তাই বেশি না নিয়ে একটা আলুই আমি নিয়ে নিলাম, আর এটাই দিয়ে দেবো ভাতের মধ্যে সেদ্ধ। ওদিকে ভাতের জলটা তো বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গেছে, চলো আলুটা এবার ভাতের মধ্যে দিয়ে দিই।
ভাতের মধ্যে আলুটা দেওয়ার পরে দেখলাম যে অল্প কটা বিনস রয়েছে। আর বিনস তোমরা জানোই তো খুব বেশি দিন থাকে না, আর বর্ষার ওয়েদার যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এর মধ্যেই দেখলাম দু একটা বিনসের কালারটা কেমন যেন চেঞ্জ হয়ে এসেছে, তাই আর সময় নষ্ট না করে ভাবলাম এর মধ্যেই বিনসগুলোও একবারে কেটে নিয়ে ভাজা হয়ে যাবে। তো বিনসগুলো আমি প্রথমে চাকু দিয়েই কাটছিলাম, তারপরে চিন্তা করলাম এতে তো অনেক লেট হবে, তাই চাকুটা রেখে দিয়ে হাত দিয়েই ভেঙে ভেঙে বিনসগুলো সব কেটে নিলাম। এবারে কেটে রাখা সবজিগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। সবজি জানোই তো আগে থেকে লবণ হলুদ যদি মাখিয়ে রাখা যায় তাহলে তেলটা অনেক কম লাগে ভাজার সময়। ঘড়ির কাঁটা বলছে প্রায় দুটো বাজতে গেল, তাই আমার একটু প্রেশারটা বেশি এসে গেছে। গ্যাসের ওপাশে দেখো ভাতটা আমি সরিয়ে দিলাম আর এপাশে কড়াইটা বসিয়ে দিলাম। ভাজাভাজিগুলো তো সব করে নেব আগে, তারপরে সবাইকে খেতে দেব। তো এই দেখো তেলটা তো বসিয়ে দিয়েছি, আর তেলটা হয়ে গেছে খুব গরম। প্রথমেই একটু বেশি তেল দিয়ে দিয়েছি যাতে বেগুনটা আমি ভালো করে ভেজে নিতে পারি। তারপরে আস্তে আস্তে বিনসগুলো পটলগুলো পরপর ভেজে নেব, আর সঙ্গে কিন্তু আজ একটু বড়িও ভাজবো। বেগুন ভাজাটা আগেই করে নিয়েছি, দেখো থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি বিনস ভাজাটা। পটল ভাজলেই তো তেলটা পুরো কালো হয়ে যাবে, আর কোনো ভাজাই সেই তেলটা দিয়ে আমি করতে পারবো না। তাই সবার প্রথমে বেগুনটা ভেজেছি, তারপরে বিনসটা, আর এখন দেখো সবশেষে পটলটা ভাজছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। চলো সমস্ত খাবার দাবারগুলো রেডি করে নিই, আবার আসছি তোমাদের সামনে সবটা নিয়ে। ওদিকে ভাজাভাজি সমস্তটা কমপ্লিট করে নিয়েছি, আর এবারে বার করে নিয়েছি ভাতের মধ্যে থেকে আলুটা। একটুখানি শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম আলু সেদ্ধটা মাখার জন্য। বেশ অনেকটা পরিমাণ তেলও নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলোর এবার লবণের মধ্যে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষের দিন পেঁয়াজ যাচ্ছে না, তাই একটু লঙ্কার স্বাদেই খাওয়া আর কি। তো আলু সেদ্ধটা দেখো আমি একদম আগের থেকেই বার করে নিয়েছিলাম, আর হাতা দিয়ে একটু ঘেটে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে লঙ্কাটা চিপে নিতে নিতে। এবারে দেখো আমি সুন্দর করে আলু সেদ্ধটা মেখে নিলাম, আর আলু সেদ্ধটা মাখা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। আজ আর কিছুই এমন নেই যেটা তোমাদের আমি আলাদা করে দেখাবো আর আলাদা গামলায় থাকবে। আজকের খাবারে রয়েছে সব সেদ্ধ আর ভাজা, তাই একবারে সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। চলো দেখাই। এখানে রয়েছে দেখো bori vaja, আর এখানে রয়েছে bins vaja, আর এর ভেতরে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, সেগুলো দিয়েই আলুটাও মেখে নিয়েছিলাম। তো এখানে রয়েছে অল্প করে একটু আলু সেদ্ধ, বেগুন ভাজা, আর সেই সঙ্গে রয়েছে potol vaja। সবার প্লেটটাই ঠিক একই রকমভাবে সাজিয়ে নিয়েছি। আর মেয়েরা বড়িটা খুব একটা ভালোবাসে না, তাই ছোটোজন আর বড়ি নেয়নি, বড়জন একটুখানি নিয়েছে। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি দেখো ঘি।
ভাজা দিয়ে আর সেদ্ধ দিয়ে আজকে খাওয়াটা কিন্তু একটু অন্যরকম। এই ধরনের খাবার আমাদের তো মাঝে মধ্যে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আর আমার ছোটো মেয়ের সব সময়কার প্রিয় এই ঘি, তাই আজকের এই ধরনের মেনু পেয়ে আমার ছোটো মেয়ে সবচেয়ে খুশি হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরের খাওয়া দাওয়ার পরে এখন বিকেলবেলা আর চলে এসেছি মেয়ের ঘরে। আজ দেখো মেয়ে অনেক দিন পরে আবার বসেছে আমার হাত নিয়ে একটু নেলস করাচ্ছে। আমি তো শুয়েই রয়েছি, মাঝে মধ্যে একটু উঠে বসছি আবার শুচ্ছি, আরও বসে বসে আমার নেলসটা করে দিচ্ছে। তো এই দেখো এখনও তো সেরকম কিছুই হয়নি, সবে শুরু, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। টুকটাক সবই তো একটু একটু করে শেয়ার করি, এটাই বা বাকি থাকে কেন বলো? তো আগে অনেকবার তোমাদের আমি দেখিয়েছি যে মেয়ের হাতে নেলস কেমন হয়, আজও ভাবলাম শুরুর দিকে একটু দেখিয়ে দিই, তাই এই যে মেয়ে করছে আর আমি বসে আছি, তোমাদের একটু শেয়ার করলাম। এরপর সন্ধ্যার পরে আমরা গেছিলাম একটু বাজারে, আর বাজারে যাওয়ার পরে কিন্তু আজ আর ভিডিও নিইনি। এখন আমরা ফিরছি আর বাইরের দিকটায় ছেড়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণ হাওয়া। চলো বাড়ি ফিরি, তারপরে তোমাদের বলছি কেন বাজারে গেছিলাম। তো বাজার থেকে তো চলে এসেছি আর এসে বসেও পড়েছি তোমাদের জিনিসগুলো দেখাবো বলে। খুব বেশি জিনিস তো কিনিনি, যেটুকু যা কিনেছি সেটুকুই তোমাদের দেখাবো। কাল যাব দিদির বাড়িতে, দিদির বাড়িতে রয়েছে তো কাজ, সেই জন্য কিছু তো নিতেই হতো, তাই কেনাকাটা যেটুকু দরকার ছিল করে এলাম। সারাদিন খুব বেশি একটা শরীরটা ভালো ছিল না, তবুও সন্ধ্যার দিকে একটু উঠলাম ফ্রেশ হয়ে তারপরে বাজারের দিকে গেলাম। আর আমার মুখটা কেমন লাগছে আমি জানি না, তোমরা মুখের দিকে যেও না, একটু ইগনোর করো, কারণ ব্রণতে খুব ভুগছি। তো এই পাশটা তোমরা ইগনোর করো, আর আমি যেগুলো এনেছি তোমাদের দেখায় দেখো। তো দিদির বাড়িতে যাব, আর দিদির জায়ের একটা ছোট্ট বেবি আছে, তো তার জন্যই একটা ড্রেস নিয়ে নিয়েছি। কত সুন্দর করে দেখো হ্যাঙ্গার করা রয়েছে। তো তোমাদের এই যে দেখাই, এটা টু পিস আছে, একটা হট প্যান্টের সেট। তো এই দেখো, এই যে সামনের থেকে এমন, আর এই যে এইটা ব্যাক সাইড। এটা হলো হট প্যান্টের ওপরে যে টপটা হয় সেটা। এইখানটায় দেখতে পাচ্ছ ছোট্ট একটু ফুল মতো করা এই যে, আর এরকম স্লিপটা এরকম সরু, আর ভেতরটা পরপর তিনটে থাক দেওয়া আছে, আর ভেতরটায় কিন্তু আলাদা একটা কাপড় দেওয়া আছে। এই যে বাচ্চাদের তো একদম গেঞ্জির কাপড় আছে নরম। আর এই যে এটা হলো ওপরের টপটা, এই যে, আর সেই সঙ্গে রয়েছে দেখো এই হট প্যান্টটা। একদম ছোট্ট জিনিস বাচ্চাদের, দেখো কি সুন্দর দেখতে। এই যে তো এইটা রাখি, এইবারে দেখাই শাড়িটা। দিদির শাশুড়ির কাজ, তাই দিদির জন্য একটা sari কিনেছি। শাড়িটা তোমাদের একটু খুলে দেখাই। এটা রয়েছে একটা রানী আর হলুদের মধ্যে jamdani sari.
এই দেখো রানী কালারটা দেখো কতটা সুন্দর। আর আমার তো সবসময়কার ফেভারিট রানী কালার, আর তার সঙ্গে রয়েছে এখানে হলুদের কম্বিনেশন। এই যে ভেতরের কাজটা এরকম রয়েছে, আর এইখানে ছোট্ট ছোট্ট গোল্ডেন বুটি আছে, এই যে ছোট্ট ছোট্ট, বেশ খুব সুন্দর দেখতে শাড়িটা। এই দেখো ভালো লাগছে না বলো? তো এই শাড়িটা আমি দিদির জন্য নিয়েছি। তো এই কেনাকাটা করতেই আমরা একটু বাজারে গেছিলাম, আর আজকে বাজারে গিয়ে সেরকম একটা ভিডিও নিইনি, কারণ বাজারে যাওয়ার পর থেকেই একটু হাওয়া ছেড়েছিল, পরে দেখলাম হাওয়াটা বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য হুটোপাটা করে এগুলো কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম। তো দিদির এই শাড়িটা আর ছোট্ট বেবির এই ড্রেসটা কেমন লাগলো তোমাদের জানিও। এই যে তো আজকে সারাদিনে কি কি করলাম সেই সব নিয়েই ছোট্ট একটা ডেইলি লাইফস্টাইল ভিডিও আমি দিলাম। তোমাদের ভিডিওগুলো আমার কেমন লাগছে জানিও, ভালো লাগলে রোজকার মতন একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।